আপনার হাতে থাকা এই ছোট্ট মোবাইল ফোনটি কি আপনার শত্রু? উত্তরে আসবে না। আপনি কি জানেন এর ভিতর লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর সত্য যা প্রতিদিন আপনার শারীরিক, মানসিক এবং সম্পর্ককেও ধ্বংস করছে। আমরা ভাবি এটি আমাদের জীবনের সবচেয়ে বড় বন্ধু, কিন্তু বাস্তবে এটি আমাদের জীবনকে নীরবে ধ্বংস করছে, তা আমরা হয়তো কখনোই বুঝতে পারি না। এই ভিডিওতে আপনাদের জানাবো মোবাইল ফোনের দশটি ভয়ঙ্কর ক্ষতির কথা, যা জানার পর আপনি হয়তো মোবাইল ফোন থেকে ভয়ে দূরে থাকতে বাধ্য হবেন। প্রতিটি মুহূর্তে আছে এমন ভয়ঙ্কর সত্য যা আপনি জানেন না, কিন্তু জানাটা আপনার জন্য জরুরি। তাই ভিডিওটি এক মুহূর্তের জন্য মিস করবেন না, কারণ এই গল্পটি আপনার জীবন বদলে দিতে পারে এবং বাঁচাতে পারে ভয়ঙ্কর ক্ষতির হাত থেকে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি কয়েকটি ধাপে আলোচনা করা হবে। প্রথমেই আসি ঘাড় ব্যথা নিয়ে। দীর্ঘ সময় মাথা ঝুঁকে মোবাইলে বুঁদ হয়ে থাকার কারণে দেখা দিতে পারে ঘাড় ব্যথার সমস্যা। অত্যাধিক গেম আসক্তি, স্ক্রিনের দিকে তাকিয়ে ভিডিও দেখা বা সোশ্যাল মিডিয়ায় মনোযোগ বেশি দিতে গিয়ে অনেক সময় মোবাইল সঠিক ব্যবহারের দূরত্ব, বডি পজিশন ঠিক রাখা সম্ভব হয় না। ফলে মাথা স্বাভাবিকের চেয়ে বেশি ঝুঁকে থাকার কারণে ঘাড়ে ব্যথা দেখা দেয়। এজন্য যে কোনো ইলেকট্রনিক ডিভাইস সঠিক দূরত্ব ও বডি পজিশন ঠিক রেখে ব্যবহার করা উচিত। চোখের জ্যোতি কমে যাওয়া। গবেষকদের মতে এই বিষয়টি এপিজেনেটিক সম্পর্কিত বিষয়, অর্থাৎ দীর্ঘ সময় চোখের খুব কাছে রেখে মোবাইল ব্যবহারের মাধ্যমে মানুষের মধ্যে দৃষ্টিশক্তি ক্ষীণ হওয়ার এক ধরনের জিনগত সমস্যা দেখা দেয়। চক্ষু বিশেষজ্ঞদের মতে মোবাইল ফোনের মাত্রাতিরিক্ত ব্যবহার দৃষ্টিহীনতার কারণ হতে পারে। মার্কিন ম্যাকিউলার ডিজেনারেশন অ্যাসোসিয়েশনের মতে মোবাইলের নীলাভ আলো চোখের রেটিনার দীর্ঘস্থায়ী ক্ষতির মাধ্যমে অন্ধত্বের কারণ হতে পারে। স্ক্রিনের ফন্ট সাইজ বড় করে চোখ থেকে অন্তত ষোলো ইঞ্চি দূরে রেখে এবং একটু পরপর বিশ সেকেন্ডের জন্য স্ক্রিন থেকে চোখ ফিরিয়ে সবুজ গাছপালার দিকে তাকানোর মাধ্যমে এই সমস্যা কমিয়ে আনা সম্ভব। আর সব সময় মোবাইলের স্ক্রিনের ব্রাইটনেস কমিয়ে রাখার চেষ্টা করবেন। কানে কম শোনা। মোবাইলে দীর্ঘক্ষণ কথা বলা, উচ্চ আওয়াজে গান শোনা এবং কানে হেডফোন গুঁজে রাখার মাধ্যমে দেখা দিতে পারে শ্রবণ শক্তি হ্রাস হওয়ার মতো গুরুতর সমস্যা। আঠারো থেকে পঁচিশ বছর বয়সীদের শ্রবণ শক্তি হ্রাসের হার বর্তমানে সবচেয়ে বেশি। দৈনিক দুই থেকে তিন ঘন্টার বেশি মোবাইল ব্যবহারকারীদের তিন থেকে পাঁচ বছরের মধ্যে আংশিক ব্যাধি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কানে হেডফোন লাগিয়ে যথাযথ চলাফেরায় প্রতিনিয়ত অনেক দুর্ঘটনা ঘটছে। পত্রিকার পাতায় শিরোনাম হওয়া ট্রেন, বাস সহ নানা যানবাহনগত দুর্ঘটনার বিরাট সংখ্যক কানে হেডফোন লাগিয়ে চলাফেরার কারণে হচ্ছে। প্রয়োজন অতিরিক্ত সাউন্ডে গান না শোনা, সবসময় হেডফোন গুঁজে না থাকা এবং দীর্ঘ সময় মোবাইলে কথা বলার প্রবণতা কমিয়ে আনা সহ সর্বোপরি সচেতনতাই হতে পারে এর কার্যকর সমাধান। অস্থি সন্ধিগুলোর ক্ষতি। দুই হাজার ষোলো সালের ষোলোই জুন ডিএসকোড ব্লগের এক প্রতিবেদনে জানা যায় যে গবেষণায় দেখা গেছে সাধারণত একজন smartphone ব্যবহারকারীর স্ক্রিনে ট্যাপ, ক্লিক ও সোয়াইপের পরিমাণ দুই হাজার ছয়শো সতেরো বার এবং সর্বোচ্চ পাঁচ হাজার চারশো সাতাশ বার।
দীর্ঘক্ষণ স্ক্রিনে টাইপিংয়ের ফলে আঙ্গুলের জয়েন্টে ব্যথা, এমনকি এর ফলে আর্থ্রাইটিসের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বসার ভঙ্গি, কানের মাঝামাঝি ফোন রেখে কথা বলা এবং অতিরিক্ত ঝুঁকে দীর্ঘক্ষণ মেসেজ টাইপিংয়ের কারণে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার ঝুঁকি বেড়ে যেতে পারে। এক্ষেত্রে বেশি সময় ধরে মেসেজ টাইপিং না করার এবং সঠিক পদ্ধতিতে মোবাইল ব্যবহার করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। শুক্রাণু কমে যাওয়া। মোবাইল ফোন থেকে নির্গত হওয়া হাই ফ্রিকোয়েন্সির ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন শরীরের বিভিন্ন কোষ ও পুরুষের প্রজননতন্ত্রের উপর প্রভাব ফেলে। মোবাইলের ক্ষতিকর তরঙ্গ শুক্রাণুর ঘনত্ব কমানো ও পুরুষের বন্ধ্যাত্বের কারণ হতে পারে বলে দাবি করছেন গবেষকরা। ফোন ব্যবহারের পর প্যান্টের পকেটে বা জামার সাইড পকেটে রেখে দেওয়ার সময় মোবাইল যথেষ্ট উত্তপ্ত থাকার ফলে এটি অন্ডকোষের চারপাশের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ হয়, যার ফলে শুক্রাণু ক্ষতিগ্রস্ত হয়। এজন্য পকেটে বা শরীরে স্পর্শকাতর কোনো অঙ্গের বেশি কাছে মোবাইল ফোন রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নোমোফোবিয়া। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে মনের মধ্যে সবসময় মোবাইল আছে কিনা নাকি হারিয়ে গেল এমন একটা ভয় তৈরি হয়। এই রোগের নাম নোমোফোবিয়া তথা নো মোবাইল ফোন ফোবিয়া। যুক্তরাজ্যে ও ভারতের তরুণরা যথাক্রমে তেপ্পান্ন ও উনত্রিশ শতাংশ এই রোগের শিকার। এছাড়াও মোবাইলের মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে মানসিক চাপ সৃষ্টি হয়, দৈনন্দিন কাজের ওপরও প্রভাব পড়তে দেখা যায়। মোবাইল নির্ভরতা যথাসম্ভব কমিয়ে আনাই হতে পারে এর কার্যকর সমাধান। হঠাৎ রিংটং শোনা। মনের উদ্বিগ্নতা ও বিষণ্ণতা থেকে মাত্রাতিরিক্ত মোবাইল ব্যবহারকারীরা আশঙ্কিক রিংটং বা ভাইব্রেশন বেজে ওঠার শব্দ শুনতে পান। অর্থাৎ তাদের কাছে মনে হয় যে কেউ বোধহয় কল করলো বা কোনো নোটিফিকেশন আসলো, অথচ বাস্তবে এমন কিছুই হয়নি। অনেক ব্যবহারকারী অতিরিক্ত মোবাইল ব্যবহারের কারণে এসব সমস্যার কথা বুঝতেও পারেন না। মোবাইল থেকে দূরে থাকা এবং প্রয়োজন অতিরিক্ত ব্যবহার না করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহারের ফলে অনেক সময় ব্যবহারকারীর মেজাজ খিটখিটে হয়ে যায়, একই সাথে অস্থিরতা ও অমনোযোগিতা বৃদ্ধি পায়। সাধারণত তখন ব্যবহারকারী সহজে এই সমস্যা উপলব্ধি করতে পারেন না, নিজের অজান্তেই কারো সাথে খারাপ আচরণ করে ফেলেন। এ ধরনের সমস্যা পরিলক্ষিত হলে অতিরিক্ত মোবাইল আসক্তি কমিয়ে আনতে হবে। চিন্তা শক্তি কমে যাওয়া। মোবাইলের অতিরিক্ত ব্যবহারের ফলে মানুষের ত্বরিত চিন্তা শক্তি কমে যায়। সৃজনশীল মেধা কমে যাওয়ার ফলে কোনো কিছুর উদ্ভাবনী ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বিনষ্ট হয়ে যায়। মোবাইলের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রতারণা ও নকলের আশ্রয় নেওয়ার ফলে দিন দিন দেশের মেধাবী ছাত্ররা নৈতিক অবস্থান থেকে দূরে সরে যাচ্ছে। মোবাইলে গেমস ও সোশ্যাল মিডিয়া ইত্যাদির প্রতি আসক্তির ফলে শিশু কিশোররা পানাহার ও দৈনন্দিন কার্যক্রমে অমনোযোগী হয়ে পড়েছে। মার্কিন ভাইরাস বিজ্ঞানী ডাক্তার ডেবরা ডিভাস মনে করেন, মোবাইলের তরঙ্গ রশ্মি শিশুদের স্বাস্থ্য ক্ষতির কারণ হচ্ছে। জাপানের ডকোমো ফাউন্ডেশন পাঁচটি দেশের জরিপ করে সত্তর শতাংশ শিশুর পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্নতার কারণ হিসেবে মোবাইল ফোনকে দায়ী করছে।
তাই নির্দিষ্ট বয়সের আগে কোনোভাবেই শিশুর হাতে মোবাইল তুলে দেওয়া যাবে না। অনেক সময় শিশুর কান্না বা রাগ ভাঙাতে অভিভাবকরা কার্টুন বা গান চালিয়ে শিশুর হাতে দেন, যা পরবর্তীতে প্রকট সমস্যা হয়ে দাঁড়ায়। পর্ণ আসক্তি। মোবাইল ফোন সুলভ হওয়ায় বর্তমানে সব বয়সী মানুষের কাছে এটি সহজলভ্য হয়ে পড়েছে, যার ফলে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড বেড়ে গেছে। আকাশ সংস্কৃতির ফলে ইন্টারনেটের মাধ্যমে তরুণরা পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়েছে। মানুষের কাছে ফাউন্ডেশন নামক একটি সংগঠনের গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে যে রাজধানী ঢাকার সাতাত্তর শতাংশ স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের মধ্যে পর্নোগ্রাফি আসক্তি তৈরি হচ্ছে বা হয়েছে, যার ফলশ্রুতিতে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার পাশাপাশি তরুণদের মধ্যে বিকৃত যৌনাচারের প্রবণতা আশ্চর্যজনক হারে বেড়ে চলেছে। ধর্ষণ ও খুনের ঘটনা অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ার পেছনে মোবাইল ইন্টারনেটের সহজলভ্যতা এবং ফলস্বরূপ পর্নোগ্রাফি আসক্তি অন্যতম একটি কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই শিশু কিশোরদের পর্যাপ্ত মনিটরিংয়ে রাখতে হবে। ঘরের মোবাইলে অ্যাডাল্ট কন্টেন্ট ব্লক করে রাখতে হবে। মোবাইল ফোনের অন্যান্য ক্ষতিকর দিক। শিশু কিশোরদের মধ্যে পারিবারিক মূল্যবোধ বিনষ্ট ও বাবা মার উপদেশ না মানার প্রবণতা পরিলক্ষিত হচ্ছে। মোবাইলের কারণে অতিরিক্ত সেলফি তোলা বা সেলফিটিস নামের নতুন একটি মানসিক রোগ সৃষ্টি হয়েছে। মোবাইল ফোনের নেটওয়ার্ক সুবিধার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক ভবন ও ফসলি জমিতে যে টাওয়ারগুলো নির্মিত হচ্ছে সেগুলোর ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের ফলে মানব শরীরের পাশাপাশি গাছপালা, ফলফলাদিও ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে। স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহারের ফলে ঘুমের সমস্যা সবচেয়ে বেশি হয়। আমেরিকান ক্যান্সার সোসাইটির ওয়েবসাইটের তথ্য মতে মোবাইল ফোন ব্রেন, মাথা বা গলার টিউমারের কারণ হতে পারে। দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার স্মৃতিশক্তি ও হার্টের ওপর প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বন্ধুরা, একটি সুন্দর আধুনিক জীবন ও সুস্থ স্বাভাবিক ভবিষ্যৎ প্রজন্ম পেতে হলে এখনই আমাদের মোবাইল ফোনের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন হতে হবে। দলমত নির্বিশেষে সর্বশ্রেণীর পেশার মানুষ এগিয়ে আসলেই মোবাইলের নিয়ন্ত্রিত ব্যবহার সম্ভব হবে। সর্বোপরি সরকারের উচ্চ মহল থেকে একটি কার্যকর পদক্ষেপ আশীর্বাদ হয়ে দেখা দিতে পারে হাজারো মোবাইল আসক্তি ব্যক্তিদের জীবনে, সে কামনাই করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।